তো প্রিয় দর্শক, নোঙরে এসে আমাদের একটি বিশেষ মানুষের সঙ্গে দেখা হয়েছিল, যার পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। ইনি হচ্ছেন শোভন ভাই, ল্যাম্পপোস্ট ব্যান্ড তারকা। তো এই নোঙরের বিষয়ে আমি তার কাছে কোনো কিছু জানতে চাইবো যে শোভন ভাই, এই রাজশাহীতে মোটামুটি আমার দেখা এবং জানা মতে মোটামুটি অনেকগুলো পর্যটন জায়গা আছে, তো সেই দৃষ্টিকোণ থেকে আসলে বেশিরভাগ ভিড় দেখা যায় আসলে এই নোঙরেই বেশি মানুষ আসে।
জি জি জি।
তো এই নোঙরকেই কেন আসলে প্রিফার করে একটু বলবেন?
জি জি অবশ্যই। আসলে নোঙরের পরিবেশটা অনেক ভালো।
আচ্ছা,
প্রথমত এখানকার পরিবেশ ভালো, আর আমরা আসলে এখানে কমফোর্ট ফিল করি, যেহেতু আমাদের বাংলাদেশ মানে ক্রিকেটের অধিনায়ক পাইলট সাহেবের হচ্ছে জায়গা এটা।
অবভিয়াসলি
আর এখানে আসলে মানে সব কিছুর মানে পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, রেস্ট্রিকশন ভালো থাকে, সেজন্য আর কি এখানে পরিবেশটা সুন্দরের জন্য আমরা এখানে বসেই আর কি গান বাজনাটা একটু করার চেষ্টা করি।
অবভিয়াসলি তাই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর পরিবেশ এবং সেই সাথে অনেক ভালো লাগা আমাদের কাজ করছে। আপনার সঙ্গে দেখা হয়ে অনেক ভালো লাগলো এবং এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো মোটামুটি পরিবেশ আমরা দেখলাম।
জি জি জি।
আমিও রিকমেন্ড করবো সবাইকে এখানে আসলে আসার জন্য। আর শোভন ভাইয়ের সঙ্গে আমার প্রথম দেখা আজকেই, তো পরবর্তীতে যদি কখনো রাজশাহীতে আসা হয় অবশ্যই তার সঙ্গে দেখা করার চেষ্টা করব। এবং সেই সঙ্গে অডিয়েন্স, আপনারা যারা হয়তো নতুন দেখছেন, নতুন মুখ, তারা চিনে রাখবেন উনি হচ্ছেন ল্যাম্পপোস্টের ব্যান্ড তারকা।
জি অবশ্যই।
আবারও সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘুরতে ঘুরতে বেলা প্রায় শেষের দিকে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে এবং সেই সাথে জ্বলে উঠেছে এই নোঙরের দৃষ্টিনন্দন আলোকসজ্জাগুলো। নোঙর দেখতে কেমন হয়। তো আমরা এখন বিদায় নিচ্ছি এবং সেই সাথে আপনাদের জন্য একটি উপহার রেখে যাচ্ছি, ল্যাম্পপোস্টের কণ্ঠে একটি চমৎকার গান। চলুন গানটি শুনতে শুনতে আমরা বিদায় নিই।
মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে, এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে, দারুণ নুপুরের সাজে বাতাসে যেন সুবাসে, শীতল পায়ের ঝিনিক পায়েল খানি বাজে, শীতল পায়ের ঝিনিক পায়েল খানি বাজে, পাগল মনে সেই সঙ্গেতে যেন নাচে।